দেবি গহীন ভিৰে স্বৰে দেখি থীৰে সৰেখি থ Oh. গয়া সবি তৰি ৰা

তেনে অনুৰোধ স্বাৰ্থ লোভী ভাতৃক মই কদাপিত নিদো আশ্ৰয়ে বালিৰ মৃত্যু যি কৰিলে কামনা ৰাজত্বৰো মোহে যাকে কৰিলেও তোমাক ভাতৃ বুলি মই যাকে কেতিয়াও নলম সাৱতী যোৱা তাৰা অন চিন্তাৰ নাই প্ৰয়োজন সন্তেক তুমি বিশ্ৰাম লোৱা যোৱা হে প্রভুমতি দান দিয়া মহাবীর স্বামী দেবতাক মিছাতে মিগ খেদি ফুৰিলো বনত ই কোনো স্বৰ্ণ নিগন আছিল নেকি আছে ই আছিল মাথো মাৰ ৰাক্ষসৰ জানকী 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 জালকি জালকি ভাই দেখো দাদা দেবী জালকি দেখুন দাদা দেবী ভাই দেবী জালকি দেখুন লাইছিরত্নাই দেবী কত বল ভাই কত গোল ভাই মো পালর জালকি কত গেলে পাম মূর জালুকির সম্ভেদ কি কত গলে পামুকির সম্ভেদ দাদা আদেশ করি উলঙ্ঘন এর গলো জানকি অর্ণ গুটিরত দাদা পদঘাতে শেষ করি মলঙ্কিত জীবনের ইার কেবল দাই রাম মিলে কোজ গলে কোজ গেলে পাম ভুল চালকীর দাডা দাদা এই রত্ন

বলা ভাই জানকীর সম্মাদর ভাবে আমি করু তা পালন দাদা হিতে ধনু খোদা ধরি হৃদয়ে ভিড়ে করি লাগ গো মনো রামহরি রামহরি গুণা হরবো জানা মাতা মাতা দেৱী কোন কত আছে তোমাৰ সকলোকে সাৱধান ৰখোৱা ৰথে ৰখোৱা ৰথ অধি কলমে কোন তুমি কলৈ নিব খুজিছ ৰামৰ ভৰ্যকে পিতা

চুলি প্ৰযতায়ুৱে যুদ্ধদয়ো পাখি মেলি

বোলা দেবী বোলা বোলা দেবী লঙ্কা মোট সহস্র দাখিয়ে রই আছে খেবিব তোমার চরণ এবার দুঃখটা সকল ত্যাগ করে মূর সংগে বলা পেয়ে লঙ্কার দিকে আহা হা ভাই লক্ষ্মণ দাদা চা ভাই লক্ষ্মণ ই নিশ্চয় কোনো মায়া বিপক্ষী ইয়ে রাক্ষসর মায়া ইয়ে নিশ্চয় জানক জানসী করিছে করেছে হরণ আজি তই পাৰ নাপাবি নিষ্টাৰ জমৰ নগৰে প্ৰথমটো কৰিব পিতা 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 আপোনাৰ কেনেকুৱা কোনে কৰিলে পিতা কওক কওক পিতা কিনা তুড়ি জানকি যুদ্ধিমে কলে পিতা অবা পিতা হলো ধরা কে কলে পিতা লঙ্কা রাবনে মোর জানকীক হরণ করলে সচাই আসলে মোর প্রাণর প্রতিমা কয়াহ পিতা তুমি পাব ভাই লক্ষ্মণ দাদা পিতার পরম মিত্রই প্রাণ বিসর্জিল প্রাণর জালকির বাবে বলা বলা ভাই লক্ষ্মণ পিতার মিত্রর সৎকাৰৰ কৰগৈ আয়োজন বনাওক দাদা